আটা ময়দা দিয়ে আমরা সবাই কিন্তু পরোটা বানিয়ে খাই। আজকে আমি শেয়ার করব সুজি দিয়ে পরোটা রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সুজির এই পরোটাটা খেতে কিন্তু খুবই সুস্বাদু আর খুবই মজার হয়। তো সুজির পরোটা বানানোর জন্য আমি এখানে প্রথমেই একটি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিছুটা পরিমাণ ঘিও দিতে পারেন। তো এখন আমি এর মধ্যে দিয়ে দিব এক কাপ পরিমাণ সুজি। সুজি দিয়ে কিন্তু এই পরোটার রেসিপিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা কখনো সুজি দিয়ে পরোটা বানিয়ে খাননি তারা একবার হলেও এইভাবে সুজি দিয়ে পরোটা বানিয়ে খেয়ে দেখবেন। পরোটাগুলো কিন্তু খুবই সফট হবে আর উপরটাও কিন্তু খুবই ক্রিস্পি হবে। এখন আমি সুজিটাকে এক মিনিটের মতো এভাবে নেড়ে ছেড়ে ভেজে নিব। দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। সুজিটাকে কিন্তু একটু হালকা ভেজে নিতে হবে। তো হালকা ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিব দুই কাপ পরিমাণ পানি। আমি এখানে এক কাপ সুজির জন্য দুই কাপ পরিমাণ পানি ইউজ করেছি। সুজি যেই পরিমাণ নেবেন তার একটু বেশি পরিমাণে কিন্তু পানিটা নিতে হবে। সুজি কিন্তু পানি অনেকটাই স্যুপ করে নেয়। তো এখন আমি নেড়ে ছেড়ে এটাকে জাল করব আর সফট একটা খামির তৈরি করে নিব। তো এইভাবে নাড়তে থাকতে হবে, তা না হলে কিন্তু সুজিটা দলা পেকে যাবে আর খামিরটা খুবই সুন্দরভাবে তৈরি হবে না। তো এখন দেখুন আমি চামচের সাহায্যে নেড়ে চেড়ে খুবই সফট একটা খামির তৈরি করে নিয়েছি আর সুজিটাও কিন্তু ফুটে গিয়েছে। আর এখন আমি একটা পাত্রে নিয়ে নিলাম। নিয়ে সুজিটাকে কিছুটা সময় নিয়ে ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডা করতে যাবেন না, তা না হলে কিন্তু সুজির রুটিগুলো পারফেক্ট হবে না। কিছুটা কুসুম গরম থাকতেই আমি সুজির মধ্যে দুই চা চামচ পরিমাণ ময়দা দিয়েছি। তারপর আমি আরও দুই চামচ পরিমাণ ময়দা দিয়ে সুজিটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সুজিটাকে কিন্তু ভালো করে এভাবে মথে নিতে হবে, আমরা যেভাবে আটা বা ময়দা দিয়ে রুটি বানিয়ে খাই ঠিক সেভাবেই। আর এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু ময়দা বেশি যাবেন না, তাহলে কিন্তু এই খামিরটা সফট হবে। আর বেশি সফট হয়ে গেলে কিন্তু আপনারা রুটিটা তৈরি করতে পারবেন না। যেহেতু আমি এটা সুজি দিয়ে তৈরি করছি, তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এখন আমি এই খামিরটাকে একটা বোর্ডের উপর রেখে ভালো করে হাত দিয়ে মথে নিব। নিয়ে আমি পাঁচটা লিচি কেটে নিব এখান থেকে।
তো এইভাবে করে ভালো করে মথে নিতে হবে, তাহলে কিন্তু রুটিটা পারফেক্ট হবে। তো দেখুন আমি পাঁচটা লিচি কেটে নিচ্ছি, আর এক কাপ সুজি দিয়ে কিন্তু আমার পাঁচটা পরোটা হয়েছিল। তো এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি, আর এখান থেকে একটা লিচি নিয়ে আমি হালকা হাতে প্রেস করে বেলে নিব। তো এখানে কিন্তু আমি কোনো তেল ইউজ করব না, এখান থেকে আমি কিছুটা ময়দা ছিটিয়ে তারপর এই রুটিটাকে বেলে নিব। আর খুবই আলতো হাতে প্রেস করে করে এই রুটিটা বেলতে হবে, তা না হলে কিন্তু রুটির সাইডটা ফেটে যাবে। কিছুটা এভাবে হালকা করে বেলে নিলে দেখবেন রুটিটা খুবই সুন্দর হয়েছে। তো আমি এইভাবে করে সবগুলো রুটি বেলে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আর আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায়, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখুন আমি সবগুলো রুটি বেলে নিয়েছি, আর এখন আমি একটা ফ্রাই প্যানে রুটিগুলো সেকে নেওয়ার জন্য দিয়ে দিলাম। প্রথমেই আমি রুটিগুলোকে তেল ছাড়া ভেজে নিব। দুই এক মিনিট এভাবে আমি উল্টিয়ে পাল্টিয়ে রুটিটাকে সেকে নিব, তাহলে কিন্তু রুটিটা অনেকটাই ফুলকো হবে। তো দেখুন রুটির এক পাশটা হয়ে গেলে আমি আরেক পাশ হওয়ার জন্য উল্টিয়ে দিব। আপনারা যারা ময়দা বা আটা দিয়ে খামির তৈরি করতে ঝামেলা মনে হয়, তারা কিন্তু সুজি দিয়ে ঝটপট এইভাবে সুজির পরোটা বানিয়ে নিতে পারেন। সকাল অথবা বিকেলের নাস্তা চায়ের সাথে কিন্তু এই সুজির পরোটাটা খেতে দারুণ লাগে। তো এখন আমি ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তারপর আমি উপর থেকে কিছুটা তেল দিয়ে দিব। আপনারা চাইলে ঘি দিয়েও ভেজে নিতে পারেন, এতে করে খুবই সুন্দর একটা স্মেল আসবে। তো সবার বাসায় যেহেতু ঘি থাকে না, তো এর জন্য আমি এখানে তেল দিয়েই পরোটাটা ভেজে নিচ্ছি। তো দেখুন পরোটাটা কতটা সুন্দরভাবে ফুলে উঠতেছে। আর এইভাবে চামচের সাহায্যে হালকা করে একটু চাপ দিয়ে দিয়ে পরোটাটা ভেজে নিতে হবে, তাহলেই কিন্তু পরোটা খুবই সুন্দর করে ফুলে উঠবে। দেখুন আমার পরোটাটা কতটা সুন্দর ফুলে উঠেছে।
একদমই মনে হচ্ছে না আমি এটা সুজি দিয়ে তৈরি করেছি। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন। যারা কখনো সুজি দিয়ে পরোটা বানিয়ে খাননি তারা প্লিজ একবার হলেও এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজার হয় এই পরোটাটা। তো দেখুন এইভাবে করে আমি সবগুলো পরোটা বানিয়ে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো, খুবই সফটও হয়েছে। তো এই ছিল আমার আজকে সুজির পরোটা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।